আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা নবম শ্রেণীর বাংলা বইয়ের আমরা এখন পৃষ্ঠা 7-এ আছি। আমরা এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা গল্প নিয়ে আলোচনা করব, আগুনের পরশমণি। তোমরা এটা গল্পটা ভালো করে পড়বে, তাহলে তোমরা একদিক দিয়ে বিভিন্ন ছোট ছোট প্রশ্নগুলো পারবে, এমসিকিউ টাইপের ছোট ছোট প্রশ্ন তোমাদের পরীক্ষা হলে এগুলো ধরতে পারে, অথবা এখানে তোমরা অনেক কিছু জানতে পারবে। আমি যেগুলো আন্ডারলাইন করব, তোমরা এই লেখাগুলো তোমরা ভালো করে দেখবে। দেখো আমরা এখন আছি যে যোগাযোগের এটা বিশেষ ধরনের মাধ্যম হলো সাহিত্য। এটা যোগাযোগের বিশেষ মাধ্যম কি? সাহিত্য। সাহিত্যের মধ্যে দিয়ে লেখকের সঙ্গে পাঠকের যোগাযোগ হয়, এটা একটা লিখিত যোগাযোগ। তাহলে এটা একটা লিখিত যোগাযোগ। তাহলে সাহিত্য একটা কি যোগাযোগ? লিখিত যোগাযোগ। হুমায়ূন আহমেদের 1900, দেখো তার জন্ম 1948, মৃত্যু 2012। তার একটা লেখা আমরা এখানে জানবো, এখানে পড়বো। লেখাটি তার আগুনের পরশমণি উপন্যাসের অংশ বিশেষ। আগুনের পরশমণি একটা অনেক বড় একটা উপন্যাস, তারই একটা অংশ এটা। হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যের জনপ্রিয় একজন লেখক। উল্লেখযোগ্য বইয়ের মধ্যে রয়েছে নন্দিত নরকে, শঙ্খনীল কারাগার, জ্যোৎস্না জননীর গল্প ইত্যাদি। এবার দেখো আগুনের পরশমণি হুমায়ূন আহমেদ, এখানে একজন ব্যক্তি রয়েছে, সে কথা বলতেছে, তারা দুজন সামনাসামনি। দেখো তাদের মধ্যে কিন্তু প্রত্যক্ষ সরাসরি যোগাযোগ হচ্ছে, বাট লেখকের সাথে আমাদের লিখিত যোগাযোগ হচ্ছে। ঘড়িতে 5:30 বাজে, তাহলে গল্পে ঘড়িতে 5:30 বাজে। কারফিউ শুরু হতে এখন আধা ঘন্টা বাকি। কারফিউ মানে 144 ধারা, যে তখন আমরা জানি যে সামরিক আইন ছিল যে যদি কোনো দেশের ভিতরে কোনো জরুরি পরিস্থিতি থাকে তখন 144 ধারা জারি করা হয়, কারফিউ আইন জারি করা হয়। তখন একটা নির্দিষ্ট সবকিছুর মধ্যে নির্দিষ্ট নিয়ম থাকে, সন্ধ্যার পরে বাইরে বের হওয়া যায় না, এরকম অনেকগুলো নিয়মের মধ্যে এটা একটা। তো কারফিউ শুরু হইতে আধা ঘন্টা বাকি, তার মানে 5:30, তাহলে আর 6টা থেকে তাহলে কারফিউ শুরু হবে। কিন্তু এরই মধ্যে চারদিক জনশূন্য, লোকজন যার যার বাড়ি ফিরে গেছে, বাকি রাতটায় কেউ আর ঘরের থেকে বেরোবে না। ইদ্রিস মিয়া তার দোকান বন্ধ করার জন্য উঠে দাঁড়ালো। রোজ শেষ মুহূর্তে কিছু বিক্রি বাট্টা হয়, আজ হচ্ছে না, কেন হচ্ছে না কে জানে। তাহলে আমরা এখানে একটা নাম পেলাম ইদ্রিস মিয়া। তো অন্ধকার দেখে সবাই ভাবছে বোধহয় কারফিউর সময় হয়েছে, সময় না হলেও কিছু যায় আসে না, আজকাল সবাই অন্ধকারকে ভয় পায়। তাহলে আজকাল সবাই কাকে ভয় পায়? তো সবাই অন্ধকারকে ভয় পায়। তখনকার প্রেক্ষাপটের ঘটনা, মুক্তিযুদ্ধের পটভূমিতে লেখা যেহেতু এই জিনিসটা, তো অন্ধকার হলেই সন্ধ্যা হলেই মানুষ ভয় পায়। ইদ্রিস মিয়া দোকানে তালা লাগাবার সময় লক্ষ্য করলো গলির ভিতরে লম্বা একটা ছেলে ঢুকছে, তার হাতে কয়েকটা পত্রিকা। হাঁটার ভঙ্গি থেকে মনে হচ্ছে বাসার নম্বর পড়তে পড়তে। ইদ্রিস মিয়ার দোকানের সামনে এসে সে থমকে দাঁড়ালো। ইদ্রিস মিয়া বলল, আপনি কি মতিন স্যারের বাড়ি খুঁজছেন? ইদ্রিস মিয়া তাকে বললো। ছেলেটি তাকালো বিস্মিত হয়, কিছু বললো না। ইদ্রিস বাড়ি দেখিয়ে দিল, নিচু গলা বলল, লোহার গেট আছে, গেটের কাছে একটা নারকেল গাছ, নারকেল গাছ মানে নারিকেল গাছ, তাড়াতাড়ি যান, 6টার সময় কারণ 6টার সময় কারফিউ শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি যেতে হবে। ইদ্রিস মিয়া হনহন করে হাঁটতে লাগলো, একবারও পিছনে ফিরে তাকালো না। ছেলেটি তাকিয়ে রইল ইদ্রিস মিয়ার দিকে। লোকটা ছোটখাটো, প্রায় দৌড়াচ্ছে, সে নিশ্চয়ই অনেকখানি দূরে থাকে, 6টার আগে থেকে পৌঁছাতে হবে। ছেলেটি এগিয়ে গেল, লোহার গেটের বাড়িটার সামনে দাঁড়ালো। নারকেল গাছ দুটি ঝুঁকে আছে রাস্তার দিকে, প্রচুর নারকেল হয়েছে, ফলের ভারী যেন গাছ ফেলে পড়ছে, দেখতে বড় ভালো লাগে। ছেলেটা গেটের টোকা দিয়ে ভারী গলায় ডাকলো, মতিন সাহেব, মতিন উদ্দিন সাহেব। তো বয়সের তুলনায় তার গলা ভারী। ছেলেটার নাম হলো বদিউল আলম। ছেলের নাম বদিউল আলম। 3 মাস পর সে এই প্রথম ঢুকেছে ঢাকা শহরে।
জুলাই মাসের 6 তারিখ বুধবার, বারটা ছিল বুধবার, 1971 সন। এটা ভয়াবহ বছর, ভয়াবহ বছর বলা হয় 71-কে, কারণ এই সময় মুক্তিযুদ্ধ হয়েছিল। পাকিস্তানি সৈন্যবাহিনীর কঠিন মুঠির ভিতরে একটি অসহায় শহর, শহরের অসহায় মানুষ, চারদিক সীমাহীন অন্ধকার, সীমাহীন ক্লান্তি, দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী। এই জন্য দিবস যেন রাত, দিনটাও যেন বড়, রাতটাও যেন বড়, মানে সময়গুলো কাটতো না মানুষের। বদিউল আলম গেট ধরে দাঁড়িয়ে আছে। সে শহর ঢুকেছে 7 জনের একটা ছোট্ট দল নিয়ে। শহরে গেরিলা অপারেশনে চালানোর দায়িত্ব তার। ছেলেটি রোগা, চশমায় ঢাকা বড় বড় চোখ, গায়ে হালকা নীল রঙের হাওয়াই শার্ট, তার মানে গায়ে হালকা নীল কালারের একটা শার্ট ছিল। সেটা রুমাল বের করে কপাল মুছে দ্বিতীয়বার ডাকলো, মতিন সাহেব, মতিন সাহেব। মতিন সাহেব দরজা খুলে বের হলেন। দীর্ঘ সময় অবাক হয়ে তাকিয়ে রইলেন ছেলেটির দিকে। সে তো নিতান্তই বাচ্চা ছেলে, এরাই আবার কি, এরই কি আসার কথা? বলছে, আমার নাম বদিউল আলম, এসো বাবা, ভেতরে এসো। মতিন স্যার বললেন। সামান্য কথা বলতে গিয়ে মতিন সাহেবের গলা ধরে গেল, চোখ ভিজে উঠলো। এত আনন্দ হচ্ছে। তিনি চাপা স্বরে বললেন, কেমন আছো তুমি? ভালো আছি। সঙ্গে জিনিসপত্র কিছু নেই? না। বলো কি? সুরমা দরজার পাশে এসে দাঁড়িয়েছেন। তাহলে আমরা একটা নাম পেলাম সুরমা, যা মতিন সাহেবের স্ত্রী। পর্দা সরিয়ে তাকিয়ে আছেন। মতিন সাহেব বললেন, এসো, ভেতরে এসো, দাঁড়িয়ে আছে কেন? গেটটা বন্ধ, গেট খুলুন। ও আচ্ছা আচ্ছা। মতিন সাহেব সংকুচিত হয়ে পড়লেন। 5:30টার দিকে গেটে তালা দিয়ে দেওয়া হবে। চাবি থাকে সুরমার কাছে। সুরমা আঁচল থেকে চাবি বের করলেন। তাহলে গেটে তালা দিয়ে রাখি, আগে দিতাম না, এখন দেই। অবশ্য চুরি ডাকাতির ভয়ে না, চুরি ডাকাতি কমে গেছে। চোর ডাকাতরা এখন কিভাবে বেঁচে আছে কে জানে, বোধহয় কষ্টে আছে চোর ডাকাত। তাহলে কারা কষ্টে আছে? এই চোর ডাকাতরা কষ্টে আছে। বদিউল আলম বসবার ঘরে ঢুকলো। মতিন সাহেবের মনে হলো এই ছেলেটার কোনো দিকেই কোনো উৎসাহ নেই। সোফাতে বসে আছে কিন্তু কোনো কিছু দেখছে না। বসার ভঙ্গির মধ্যে গা ছেড়ে দেওয়া ভাব আছে। মতিন সাহেব নিজের মনে কথা বলে যেতে লাগলেন। কয়েকদিন ধরে আমরা স্বামী স্ত্রী আছি এই বাড়িতে। আমাদের দুই মেয়ে আছে, রাত্রি আর অপালা। ওরা তার ফুপুর বাড়িতে সোমবার আসবে। ওদের ফুপু মানে আমার বোনের কোনো ছেলে পেলে নেই। মাঝে মধ্যে রাত্রি আর অপলাকে নিয়ে যায়। ওরা তাদের ফুপুর খুব ভক্ত, খুবই ভক্ত। বদিউল আলম কিছুই বলল না, তাকিয়ে রইল। মতিন সাহেব খানিকটা অস্বস্তি বোধ করতে লাগলেন। গলা পরিষ্কার করে বললেন, অবস্থা কি বলো শুনি। কিসের অবস্থা? তোমরা যেখানে ছিলে সেখানকার অবস্থা। বলছে ভালোই। আমরা তো কিছুই বুঝতে পারছি না, বাঘের পেটের ভেতরে আছি। ঢাকা শহর তো বাঘের পেট, তাই না? কাজেই বাঘটা কি করছে না করছে বোঝার উপায় নেই। বাঘ মারা না পর্যন্ত কিছু বুঝবো না আমরা, মারা পড়ার পরেই পেট থেকে বেরোয়। মতিন সাহেবের এটা একটা ভিন্ন ডায়ালগ, সুযোগ পেলে এটা ব্যবহার করে। তো তারা যখন বেশি উৎসাহী হয়ে তাকায়, কয়েকজন বলেই ফেলে ভালো বলেছেন, কিন্তু এবারে সেরকম কিছু হলো না। মতিন সাহেবের ভয়ে হলো ছেলেটা হয়তো শুনছেই না। তুমি হাত মুখ ধুয়ে এসো, চায়ের ব্যবস্থা করছি। চা খাবো না, ভাতের ব্যবস্থা করুন যদি অসুবিধা না। সে কাটছাট কথায় বলে দিল, না না অসুবিধা কিসের, কোনো অসুবিধা নেই, খাবার টাবার গরম করতে বলে দিই। গরম করার দরকার নেই, যেমন আছে দিন। মতিন সাহেব অপ্রস্তুত হয়ে উঠে গেলেন। একজন ক্ষুধার্ত মানুষের সঙ্গে এতক্ষণ ধরে বকবক করছিলেন, এটা খুবই অন্যায় কাজ, খুবই অন্যায়। আশ্চর্যের ব্যাপার হচ্ছে ছেলেটির সঙ্গে সুরমা কোনো কিছু জিজ্ঞেস করলেন না, যেন দেখবার পর তার সব কৌতূহল মিটে গেছে।
ওকে দেখেই সুরমার জন্য সব কৌতূহল মিটে গেছে। ভাত খাওয়ার সময় নিজের দুই একটা কথা বললেন। যেমন একবার বললেন, তুমি মনে হচ্ছে ঝাল কম খাও। ছেলেটি তার জবাবে অন্যরকম ভঙ্গিতে মাথা নাড়ল। দ্বিতীয়বার বললেন, ছোট মাছ তুমি খেতে পারছো না, না কি? এগুলো হলো সুরমার কথা। আস্তে আস্তে খাও, আমি একটা ডিম ভেজে নিয়ে আসি। এগুলো সুরমার কথা, এগুলো মনে রাখবো একটু। ছেলেটা এই কথায় খাওয়া বন্ধ করে চুপচাপ বসে রইল। ভাজা ডিমের জন্য প্রতীক্ষা। তার প্রতীক্ষা কিসের জন্য ছিল ছেলেটা? ভাজা ডিমের জন্য। ব্যাপারটা মতিন সাহেবের বেশ মজার মনে হলো। সাধারণত এই পরিস্থিতিতে সবাই বলে না না লাগবে না লাগবে না। খাওয়া দাওয়া শেষ হতেই বদিউল আলম বলল, আমাকে শোবার জায়গা দেখিয়ে দিন। মতিন সাহেব বললেন, এখনই শোবে কি, বসো কথাবার্তা বলি। স্বাধীন বাংলা বেতার শুনবে না? জি না, স্বাধীন বাংলা বেতার শুনবার আমার কোনো আগ্রহ নেই। বলো কি তুমি কখনো শোনো না? শুনেছি মাঝে মাঝে। তিনি খুবই ক্ষুণ্ণ হলেন। ছেলেটি স্বাধীন বাংলা বেতার শুনে না সে কারণে নয়, ছেলেটি দুবার কথার মধ্যে তাকে বলেছে, মতিন সাহেব এ কি কাণ্ড, চাচা বলবে। যদি বলতেই খারাপ লাগে কিছু বলবে না, কিন্তু মতিন সাহেব বলবে কেন? তিনি কি তার ইয়ার দোস্তদের কেউ নাকি? মতিন সাহেব মতিন সাহেব বলবে, কেমন ব্যবহার, চাচা বলে দেখতে পারে। ঘর ঠিকঠাক করলো সুরমা। রাত্রি অপলার পাশে ছোট ঘরটার ব্যবস্থা হলো, বিন্তির ঘর সেটা। বিন্তি ঘুমাবে বারান্দায়। ও ঘরটা ভাড়ার ঘর হিসেবে ব্যবহার করা হয়। পরিষ্কার করতে সময় লাগলো, তবু পুরোপুরি পরিষ্কার হলো না। চৌকির নিচে রসুন পেঁয়াজ বস্তা ভর্তি চাল ডাল এসব থেকে কেমন একটা টক টক গন্ধ ছড়াচ্ছে। সুরমা বলল, তুমি এ ঘরে ঘুমাতে পারবে তো? না পারলে বলো, আমি বসার ঘরে ব্যবস্থা করে দিই। এটা ক্যাম্প খাট আছে, পেতে দেবো? ক্যাম্প খাট লাগবে না। ক্যাম্প খাট আসলে সাধারণত মানে দেখা যায় যে খুবই নর্মাল, যে সেনাবাহিনীরা বিভিন্ন জায়গায় ক্যাম্প করতে গিয়ে বা বিভিন্ন জায়গায় মানুষ ঘুরতে গিয়ে এরকম রেডিমেড খাট আর কি, যেটা লাগে রেডি করে ব্যবহার করা যায়। সে লাগবে না। বাথরুম কথা দেখে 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 যাও। বদিউল আলম বাথরুম দেখে এলো। কোনো কিছুর দরকার হলে আমাকে ডাকবে, আমার কোনো কিছুর দরকার হবে না, সে বলে দেয়। সুরমা চৌকির এক প্রান্তে বসলেন। বসার ভঙ্গিটা কঠিন। বদিউল আলম কৌতূহলী হয়ে তাকে দেখলো। আপনি কি আমাকে কিছু বলতে চান? হ্যাঁ বলুন। তুমি কে আমি জানি না, কোত্থেকে এসেছো তাও জানি না, কিন্তু কি জন্য এসেছো তা আন্দাজ করতে পারি। এখন ছেলেটা বলতেছে আন্দাজ করার দরকার নেই, আমি বলছি কি জন্য এসেছি, আপনাকে বলতে আমার কোনো অসুবিধা নেই, তোমার কিছু বলার দরকার নেই, আমি তোমাকে কি বলছি সেটা মন দিয়ে শোনো। তো বলছে ছেলেটা বলছে বলুন। তুমি সকালে উঠে এখান থেকে চলে যাবে। ছেলে কিছু বললো না, তার দিকে তাকালো না। দুটি মেয়ে নিয়ে আমি এখানে থাকি, কোনো রকম ঝামেলার মধ্যে আমি জড়াতে চাই না। রাত্রির বাবা আমাকে না জিজ্ঞেস করে এসব করছে। তুমি কি বুঝতে পারছো আমি কি বলছি? এটি মহিলাটি বললো তাকে, সুরমা বললো আর কি। পারছি। তুমি কাল সকালে চলে যাবে। ছেলেটা বলতেছে দেখো কাল সকালে যাওয়া সম্ভব হবে না, সবকিছু আগে থেকে ঠিকঠাক করা, মাঝখান থেকে হুট করে কিছু বদলানো যাবে না। আমি এক সপ্তাহ এখানে থাকবো, আমার সঙ্গে যারা যোগাযোগ করবে তারা ঠিক এই ঠিকানায় জানে। তারা একটা গেরিলা আক্রমণ করার জন্য তারা পরিকল্পিতভাবে এখানে এসে উঠছে সে, এবং তার সঙ্গীরা তাকে এভাবেই জানবে। সুরমা অবাক হয়ে তাকিয়ে রইল, কিরকম উদ্ভট উদ্ধত ভঙ্গিতে সে কথা বলে, কি কাণ্ড! তোমার জন্য আমি আমার মেয়েগুলোকে নিয়ে বিপদে পড়বো, এসব তুমি কি বলছো? বিপদে পড়বেন কেন? বিপদে পড়বেন না, এক সপ্তাহের মধ্যে আমার কাজ শেষ হয়ে যাবে, এরপরে বার আমি এখানে উঠবো না। আর আপনার মেয়েরা তাদের ফুফুর বাড়িতে থাকুক, এক সপ্তাহ পর আসবে। তুমি থাকবেই? হ্যাঁ অবশ্য আপনি যদি ভয় দেখান আমাকে ধরিয়ে দিবেন সেটা অন্য কথা, তা দিবেন না সেটা বুঝতে পারছি। সুরমা উঠে দাঁড়ালো। যে ছেলেটাকে এতক্ষণ লাজুক বিনীত মনে হচ্ছিল, আর এখন তাকে কেন একটু দুর্বিনীত অভদ্র একটা ছেলের মতো লাগছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে ছেলেটার এই রূপটি তার ভালো লাগলো। কেন লাগলো তিনি বুঝতে পারলেন না। দেখবো অনেক সময় কাটছাট কথা অনেক সময় ভালো লাগে। আলম বলুন। তার নাম যেহেতু বদিউল আলম, শর্ট করে তাকে বলে আলম। ঢাকা শহরে কি তোমার বাবা মারা থাকেন? হ্যাঁ থাকেন। কোথায় থাকেন? ওই শহরে থাকেন। বলতে কি তোমার অসুবিধা আছে? হ্যাঁ আছে। তুমি এক সপ্তাহ থাকবে? হ্যাঁ। সুরমা ঘর ছেড়ে বেরিয়ে গেল। প্রায় সঙ্গে সঙ্গে ইলেকট্রিসিটি চলে গেল। ঘন অন্ধকারে নগরী ডুবে গেল। বৃষ্টি, ঝুম বৃষ্টি নামলো। তাহলে দেখো এখানে কিন্তু অনেক কথা এখনো বাদ চলে গেছে। এই জন্য যেহেতু একটা পার্ট এখানে উঠিয়ে দেওয়া ছোট করে, তাহলে আমরা পড়েছি কার্ফু কি? কার্ফু হলো বাড়ির বাইরে বের না হওয়ার জন্য সরকারি নির্দেশ। ক্যাম্প খাট, খাট কাঠ ও মোটা কাপড়ের তৈরি খাটগুলো, সেনাবাহিনীর তৈরি খাট, ওই কাপড় দিয়ে বা রশি দিয়ে বাঁধা, হ্যাঁ, খাটগুলো আগের যুগে মানুষ ব্যবহার করতো। গেরিলা ক্যাম্প অপারেশন, নিজেকে গোপন করে শত্রুকে ঘায়েল করার যুদ্ধ। ঝুম বৃষ্টি, প্রবল বৃষ্টি। ডায়লগ, সংলাপ। বিক্রি বার্তা মানে বেচা কেনা। স্বাধীন বাংলা বেতার, মুক্তিযুদ্ধের সময় পরিচালিত বাংলাদেশের বেতার কেন্দ্র, যেটা কলকাতা থেকে প্রচার করা হতো। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র ছিল আমাদের এটা। আগুনের পরশমণি সাহিত্য নমুনার ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে আমরা এখন যেটা পড়লাম সেই ভিত্তিতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেব। তাহলে দেখো আমরা এই প্রশ্নগুলো কিভাবে উত্তর দিতে পারি, যে কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? আসলে প্রত্যক্ষ মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। এই মাধ্যমের সঙ্গে যোগাযোগের অন্যান্য মাধ্যমে পার্থক্য কি? দেখো তোমাকে প্রশ্নগুলো অনেক বেশি দিয়েছে, বাট সব তোমাদের ছোট, এই জন্য আমি একটু রেড কালার দিয়ে রাখছি। তোমরা একটা কাজ করবা, তোমাদের জায়গা না হলে রেড কালারের কথাটুকু করে লিখে দিবা, ছোট করে লিখতে পারবা। এই মাধ্যমের সঙ্গে যোগাযোগের অন্যান্য মাধ্যমের পার্থক্য কি? এই মাধ্যমে শ্রোতার প্রত্যক্ষ উপস্থিতিতে যোগাযোগ করা হয়, তাই অনেক বেশি কার্যকরী, কিন্তু অন্যান্য মাধ্যমে তা করা হয় না। এই যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে? এই যোগাযোগে বাক প্রত্যঙ্গ, কান, হাত, চোখ, ইশারা ইত্যাদি ব্যবহার করা হয়েছে। একজন লেখক লেখার সময় কি কি উপকরণ ব্যবহার করেন? একজন প্রকাশক প্রকাশের সময় কি কি উপকরণ ব্যবহার করেন? তো একজন লেখক কাগজ, কলম, খাতা, ডিজিটাল মাধ্যম ব্যবহার করতে পারেন, আর একজন প্রকাশক প্রিন্টিং মেশিন, কাগজ, কালি ইত্যাদি ব্যবহার করেন। তোমরা এখানে একটা জিনিস মনে রাখবা, এই যোগাযোগ কি কি তুমি, আমরা যদি লিখিত যোগাযোগের কথা চিন্তা করি, লিখতে পারি তাই, তাহলে কিন্তু দেখো ওরা কিন্তু নিজেদের মধ্যে আসলে কি ছিল, লিখিত যোগাযোগ ছিল। তুমি এখানে লিখিত যোগাযোগ কিন্তু লিখতে পারো। তখন আমাদের পুরো কথাগুলো ঘুরে লিখতে হবে, এখানে কথাগুলো ঘুরে লিখতে হবে। একজন লেখক লেখার সময় কি কি উপকরণ ব্যবহার করেন? একজন লেখক লেখার সময় কাগজ, কলম, খাতা এগুলো ডিজিটাল মাধ্যম ব্যবহার করতে পারেন। একজন প্রকাশক প্রিন্টিং মেশিন, কাগজ, কালি এগুলো ব্যবহার করেন। এই যোগাযোগের উদ্দেশ্য কি? এই যোগাযোগের উদ্দেশ্য মুক্তিযুদ্ধে অংশগ্রহণ সাধারণ মানুষের উদ্বেগ উৎকণ্ঠা সম্পর্কে জানানো। লেখক তার ঐতিহাসিক অভিজ্ঞতা পাঠকের মধ্যে সঞ্চারিত করেছেন। এই যোগাযোগের আর কোনো মাধ্যম কি উপকরণ মাধ্যম কি কি উপকরণ ব্যবহার করা যেত? লিখিত মাধ্যম যেমন কাগজ, কলম, যান্ত্রিক মাধ্যম যেমন মোবাইল ব্যবহার করা যেত। হ্যাঁ, যান্ত্রিক মাধ্যম, এই যান্ত্রিক মাধ্যম হিসেবে মোবাইল ব্যবহার করা যেত। হ্যাঁ, তোমরা এটা একটু কেটে দিবা, দুইবার যান্ত্রিক মাধ্যম হয়ে গেছে। আর ভিডিও মাধ্যমের উপস্থাপনের ক্ষেত্রে নতুন কি কি উপকরণ প্রয়োজন হবে? ভিডিও মাধ্যম উপস্থাপনা ইন্টারনেট, ভিডিও কলিং সফটওয়্যার এগুলো প্রয়োজন হবে, তারা যদি যোগাযোগ করতে পারতো। তাহলে তোমরা কি করবা, এটা সুন্দর করে এই ঘরটার মধ্যে এই ছকটা তোমরা পুরোটাকে পূরণ করে দিবা।